একটা মেয়ে মানুষের লাইফে সবকিছু ব্যালেন্স করে চলতে হয়। অ্যাজ আমি একজন স্টুডেন্ট, তার উপর ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর, এই সব কিছুর মাঝেই একটা দায়িত্ববোধ কাজ করে। তার মধ্যে মাত্র একটা দিনই আপনাদের সাথে শেয়ার করি। আজ ছিল সেপ্টেম্বর 1 তারিখ, সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করি। আর আজকে আমার সকালে ক্লাস আছে, সেই সাথে আবার একটা শ্যুটও ছিল, এই জন্য খুব সকাল সকাল উঠে যাই। ভার্সিটি থাকলে আমি ভারী খাবার খুব কমই খাই, হালকা পাতলা কোনো রকম নাস্তা করে চলে যাই। সো সিম্পলি ব্রেকফাস্টের মধ্যে আমার কর্নফ্লেক্সটা খুবই প্রিয়, আর এইটা বানাতে কোনো ঝামেলাও নেই, আর আমি খুব সহজে এটা বানিয়ে খেয়ে যাই। এই ক্লাসের জন্য সকাল সকাল উঠা লাগে আর ঠিক মতো ঘুমও হয় না। এনিওয়েজ, আজকে আমার ব্ল্যাক ড্রেসের একটা শ্যুট ছিল। বেশ কিছুদিন আগে এই ড্রেসটা আমাকে একটা পেজ থেকে সেন্ড করা হয়। বাসা থেকে বের হতে পারিনি আর শ্যুটটাও করতে পারিনি, তো আজকে ভাবলাম যে ইউনিভার্সিটিতে এটা পরে যাব, দেন আসার পথে এটা শ্যুট করে আসবো। সো এর জন্য আমাকে একটু হালকা পাতলা সাজুগুজু করে আজকে ভার্সিটিতে যেতে হবে। আমরা যারা ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর, কেবলমাত্র তারাই জানি যে একটা শ্যুট বা প্রমোশনাল কাজে আমাদের কতটুকু এফোর্ট দিতে হয়। অ্যান্ড আমরাও যারা ইনফ্লুয়েন্সার আছি তারা সবসময় একটাই টার্গেট রাখি, যারা আমাদের দিয়ে প্রমোশন করায় বা প্রমোশনাল কাজ করায়, আমরা এতটাই এফোর্ট দিই কাজের উপরে যেন তারা তাদের এক্সপেকটেশন অনুযায়ী সাকসেসফুল হতে পারে। অ্যান্ড অ্যাজ অলওয়েজ পেজ ওনারা আমাদের উপর সবসময় স্যাটিসফাই থাকে, আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি খুবই সিম্পলি সেজেছিলাম, কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, জাস্ট একটু সানস্ক্রিন দিয়েছিলাম। আর আজকে প্রচণ্ড গরম, বাইরে এক ফোঁটা বাতাসও মনে হয় গায়ে লাগছিল না, অনবরত ঘামছিলাম। এরপর আমি সুন্দর করে একটা বেনি করে নিলাম। আমার ক্লাস ছিল 10টা 15-তে, বাট আমি দুইটা ক্লাস গ্যাপ দিয়ে পরে যাই, কারণ আজকে যেহেতু শ্যুট আছে, ক্লাস অবশ্যই মিস দিতে হবে, না হলে আমার কোনো কিছুই রেডি হওয়া হবে না। আমার ছোটবেলা থেকেই একটা অভ্যাস ছিল যে আমি স্কুল, কলেজ বা ভার্সিটিতে যাওয়ার আগে এর আগের দিন রাতেই সবকিছু গুছিয়ে রাখতাম। এখন ওই অভ্যাসটা যায়নি। আমি ভার্সিটির আগের দিনই রাতে ড্রেস, জুতা, ব্যাগ সবকিছু গুছিয়ে রেখেছি। শেষে ভাবলাম যে একটা ইয়াররিংস পরি, বাট না, খুবই গর্জিয়াস লাগছিল, সো ইয়াররিংসটাও খুলে ফেলি। আর দেখতে একদম সুন্দর। এরপর আউটফিটের সাথে ম্যাচিং করে একটি ওয়াচ পরে নিলাম। আর কিভাবে যেন আমার সব কিছু একদম ম্যাচিং হয়ে গিয়েছে, পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গিয়েছে। এনিওয়েজ, আমার রেডি হওয়া অলমোস্ট ডান। আমি এখনো ক্যামেরার সামনে ঢং করছি, আর ওইদিকে আমার টাইম অলরেডি ওভার হয়ে গিয়েছে। আর বাইরে গেলে আমি যখন দূরের জিনিস ঘোলা ঘোলা দেখি তখনই আমার মনে পড়ে আমি হয়তো আমার গ্লাসটা আনতে ভুলে গিয়েছি। এইটা আমার সাথে সবসময় হয়। এই টাইমটায় চোখের মধ্যে যে কি পরিমাণ ঘুম থাকে। আমার বাসা থেকে ভার্সিটিতে যেতে প্রায় 15 মিনিট লাগে, আর রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে তো কোনো কথাই নেই। বের হওয়ার টাইমে আম্মু চা বানিয়ে আনে, আর এই টাইমে তো চা না খেয়ে বের হওয়াই যাবে না। তো এইটা ছাড়া আমার ঘুম কোনো মতেই কাটে না। আমি পড়াশোনা একদমই সিরিয়াস হতে পারিনি এখন পর্যন্ত, কারণ ভার্সিটি খুলেছে মাত্র কয়েকদিন হলো, আর এখন পর্যন্ত আমি বুকলিস্ট ঠিকঠাক মতো দেখিনি, কোনো বইও কিনিনি। আমার মনে হচ্ছে যে আমার পড়াশোনা আবার স্টার্ট করা উচিত। ভালো একটি মুডে ভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি, বাট কলেজের সামনে দেখলাম যে অনেক ভিড়, স্টুডেন্ট, বিজিবির লোক দিয়ে পুরো রোড ভরা ছিল। দেন শুনতে পাই যে এখানে খুবই স্যাড একটা নিউজ হয়েছে একটা টিচার অ্যান্ড স্টুডেন্টের মধ্যে। আমরা মেয়েরা আসলে কোথাও সেফ না, এইটাই বারবার প্রমাণ হচ্ছে। এনিওয়েজ, আমি গিয়ে ক্লাসের সামনে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ আরেকটা ক্লাস রানিং চলছিল।
এরপরে ক্লাস শুরু হয়ে যায় আমাদের। আপাতত আমি ক্লাস কিছুই বুঝি না, টিচারের কথা কিচ্ছু বুঝি না, সবকিছু মনে হয় যে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, বইয়ের বাইরে থাকলে যা হয় আর কি। সো এরপর ক্লাস শেষ করে একটু ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম কিছুক্ষণ, কারণ অনেক দিন পর ওর সাথে দেখা আমার। আমাদের কলেজের অপোজিটেই ফ্লাওয়ারের দোকান আছে, এটা আমার একটা উইকনেস বললেই হয়। আমার অনেক ইচ্ছা করছিল যে একটা গাজরা কিনে হাতে পরি। আর আজকে শুটের জন্য বের হয়েছি আমরা দুই বোন আর আমার একটা কাজিন। সো আমরা তিনজনই গাজরা ফুল কিনে নিলাম তিনজনের হাতে পরার জন্য। আমার মনে হয় সব মেয়েদেরই একটা ফুলের প্রতি দুর্বলতা কাজ করে আমার মতো। আর দিনটা সব মিলিয়ে ভালোই কাটছিল, বাট প্রচন্ড পরিমাণে গরম ছিল। সো এরপর আমরা রিক্সায় উঠে যাই, আমরা এখন যাব 32 নাম্বার লেকে। তিন বোন মিলে কিছু সুন্দর সুন্দর স্ন্যাপ নিলাম। এরপর আমরা চলে যাই 32 নাম্বার লেকে। ওয়েদারটা অনেক সুন্দর থাকলেও এক ফোঁটা বাতাসও কোথাও ছিল না, অনবরত ঘামছিলাম আমরা, আর প্রচন্ড পরিমাণে পানি পিপাসা লেগেছিল। ফুড অর্ডার দিয়ে আমি একটু রেডি হলাম, কারণ খাওয়া দাওয়া শেষে আমি একটু শ্যুট করতে যাব। আমার ফেস দেখলে বুঝতে পারবে যে ঘেমে আমার পুরো অবস্থা একাকার হয়ে গিয়েছে আজকে। আমাদের ফুড আসতে প্রায় 20 মিনিটের মতো টাইম লাগবে। এইটুক সময় আমরা একটু বাইরে ফটোশুট করতে গিয়েছিলাম। একটা সুন্দর ছবির পেছনে বা প্রপার ছবির পেছনে অনেক বেশি এফোর্ট দিতে হয় আমাদের। তো এরপর আমি আর আমার কাজিন মিলে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। আর আমরা একসাথে থাকলে অলওয়েজ এত পরিমাণে হাসাহাসি করি যা বলার বাইরে। আমরা অর্ডার করেছিলাম দুইটা মোমোস, একটা মিট বক্স, অ্যান্ড 20 মিনিট পরে আমরা এসে দেখি যে আমাদের ফুড অলরেডি রেডি হয়ে গিয়েছে। ফুডের টেস্টের কথা যদি বলি, আমি বলবো যে এভারেজে ছিল না, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি মোমোস। তো এইভাবেই একটা ব্যস্ততার দিন আমরা কাটাই। ইনফ্লুয়েন্সার হিসেবে আমরা শ্যুট করা, একটা ভিডিওর পেছনে কতটা যে এফোর্ট দিতে হয় এটা একটা ভিডিওতে দেখানো পসিবল না। অ্যান্ড আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। আর সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।